আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখলাম যে গাড়ি লোড হচ্ছে, তো এটা কোথায় যাচ্ছে?
জি, এটা যাচ্ছে রংপুর।
রংপুর। তো কে নিল ভাই নিল?
জি
হ্যাঁ ভাই, আমি নিলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো কোথা? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি আসছি রংপুর থেকে।
রংপুর থেকে। কি নিলেন? গাভীটা নিলেন?
জি, গাভীটা নিলাম, বাছুরটা নিলাম।
ও, গাভীর সাথে বাচ্চা আছে?
সজীব ভাইয়ের কাছে আসছি, উনি ভালো আপ্যায়ন করছে। ওনার বাড়িতে ছিলাম আমি, থাইকা দেখে শুনে বুঝা আমি গরু কিনছি।
আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে বুঝে নিজ দেখতে নিছেন তো, কোনো সমস্যা হয় নাই তো?
নিজ দায়িত্ব নিলাম, না সমস্যা নেই ভাই, ভালো, সেই ভালো ব্যবহার।
ওনার ব্যবহার কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা কত দিয়ে কিনছিলেন?
গাভীটা কিনছি 1,37,000 টাকা দিয়ে।
1,37,000 টাকা দিয়ে গাভী বাচ্চা কিনছেন।
জি
আচ্ছা, তো সজীব ভাইয়ের ব্যবহার আপনার সন্তুষ্ট তো?
জি ভাই, সন্তুষ্ট,
যদি নতুন কোনো দর্শক আসতে চায় সজীব ভাইয়ের কাছে আসলে কোনো সমস্যা হবে না তো?
না সমস্যা হবে না।
সজীব ভাই হচ্ছে এমনি যথেষ্ট ইয়া আছে, ভালো আছে, তাই না?
জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, দেখে শুনে যান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব ভাই সিরিয়ালের ১ নম্বরে একটা গাভী রাখছেন ভাই, কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই দেখতে তো বেশ চমৎকার ভাই, সাবার টাবার সব গোলাপি মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সব গোলাপি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
দুই দাঁত।
মাজাটা তো বেশ চড়া ভাই,
জি, গাব আছে ভাই।
আর একটা গাব রয়েছে।
জি,
আচ্ছা, প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার ১ মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো একটা গরু। পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই।
একবারে গিরা সম্পূর্ণ দর্শক ভাইদেরকে দেখায় দেন, খুদ থাকলে লিয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, খুদ থাকলে নেওয়া লাগবে না।
না, খুদ থাকলে লিয়া লাগবে না।
আচ্ছা, এমনি তলাবার তো ঠিকঠাক আছে ভাই।
তলাবাট এই যে চারটে চার জায়গা আছে, দেখেন দর্শক ভাইদেরকে দেখায় দেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। একটু পিছন থেকে একটু তলাবাট আমরা দেখা দিই ভাই।
জি, গাবিন না? না না, এটা গাবিন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। ভাই এটা মানে কতদিনের প্রেগনেন্ট আর কি?
3 মাস ভাই।
আচ্ছা, চেকে আসবে কি ভাই?
জি আসবে।
রানিং দুধ পাচ্ছেন কি?
ওই বেশি পাওয়া যাচ্ছে না, 5 লিটার।
আচ্ছা, মানে ৫ কেজির মতো, কেজি পাঁচেক পাওয়া যাচ্ছে আর কি।
জি জি
সিরিয়াল নাম্বার ১, কোনো ভাই যদি নিতে চায় তাহলে দামে কেমন রাখা যায় বলেন?
জি, দাম হচ্ছে 1.5 লাখ টাকা ভাই।
আচ্ছা, মানে ১,৫০,০০০।
জি,
ভাই কথা বলা যাবে?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে, নিতে পারবে।
কথা বলে দরদাম করে নিতে হবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল ১। চলুন পরবর্তী ২ নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার ২ একটা কালেকশন রাখছেন সজীব ভাই, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত বয়সে কয় দাঁত ভাইয়া?
4 দাঁত ভাই।
৪ দাঁত।
জি, একবারে সুস্থ সবল আছে ভাই, একবারে শান্ত করো, কিচ্ছু বলবে না।
সুস্থ সবল আছে তো গরু? শান্ত আছে ভাই?
এই দেখেন একবারে শান্ত, ঠিক আছে, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দন করে নিতে পারবে।
দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ।
আচ্ছা, বেশ চমৎকার রয়েছে। রানিং দুধ কতটুকু পাচ্ছেন বলেন?
রানিং দুধ পাচ্ছি ভাই 10 লিটার, লোকের লাগান 14 লিটার 15 লিটার বলবো না।
আচ্ছা, রানিং দুধটা পাচ্ছেন হচ্ছে আপনার 10 লিটার, যেটা সত্য সেটাই আর কি।
জি,
এখন কোনো ভাই যদি নিতে চায়
সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি, নিতে হবে।
দামে কেমন রাখবেন ভাই?
দাম হচ্ছে 1,40,000 ভাই।
1,40,000।
জি, হালকা সীমিত কিছু কথা বলা যাবে,
কথা বলা যাবে ভাই? সীমিতভাবে কথা বলে দরদাম করে দর্শকদের নিতে হবে।
নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 2। তো চলুন পরবর্তী ভাই আমরা সিরিয়াল নাম্বার 3 নাম্বার গরুটা দেখাই দিই দর্শকদের। সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই।
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই তলা এত কম কেন ভাই?
ভাই এরা প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট, আর প্রেগনেন্টের কারণে তলাটা একটু কমে যায়।
জি, তলাটা কমে যায়।
আচ্ছা আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এটা 4 মাসের প্রেগনেন্ট ভাই,
তাহলে তো সম্পূর্ণ আপনার চেকে আসবে।
চেকে আসবে।
আচ্ছা, আর দাঁত বয়সে কয় দাঁত ভাই?
দাঁত 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, একবারে সুস্থ সবল আছে।
এমনিতে সুস্থ সবল আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই যে তলা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই সাইডের কালার প্রিন্টও বেশ চমৎকার।
এই যে দর্শক ভাইদেরকে দেখায় দেন,
এখন বর্তমানে দুধ কতটুকু পাওয়া যায় ভাই?
দুধ ভাই 8 লিটার পাওয়া যাচ্ছে।
8 লিটার।
জি, ভালো করে পিছন দিন দেখায় দেন দর্শক ভাইদেরকে।
পিছন থেকে আরো একটু ভালোভাবে দেখাই দি ভাই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 8 লিটার দুধ ভাই।
জি
দর্শক দেখে শুনে যাচা বাছা করে নিবে আর কি। আচ্ছা, সিরিয়াল নাম্বার গেল 3 ভাই।
জি, দাম হচ্ছে এটা 1.5 লাখ টাকা ভাই।
দামে কেমন রাখবেন? 1,50,000।
জি, এটা গাব আছে এজন্য দামটা বেশি, কথা বললে নিতে হবে।
কথা বলে নিতে হবে দর্শকদের। আচ্ছা ভাই, 3টা গরু দেখালাম, পরবর্তীতে 4 নাম্বার গরুটা দেখাই আমরা। সজীব ভাই সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। কি কি জাতের গরু এটা ভাই?
জি, এটা হলস্টাইনের একটু কালোর মিক্স আছে ভাই,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানই, কিন্তু একটু কালোর অংশটা বেশি আর কি।
কালোর অংশটা বেশি।
আচ্ছা, বয়সে কয় দাঁত?
বয়সে 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, একবারে সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে তো?
সুস্থ না থাকলে দর্শক ভাইদেরকে লিয়া লাগবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল। মাজার শেপটাও বেশ চমৎকার দেখা যাচ্ছে। দাঁত বয়সে কয় দাঁত ভাই?
4 দাঁত ভাই।
আর দুধে কেমন আছে বল?
দুধ আছে 13টা ভাই।
13 লিটার।
জি, লোকের লাগানো ওই 20টা 15টা এটা বলবো না, সরজমিনে এসে মাপেলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা হালকা কিন্তু দুধে বেশি।
দুধে বেশি।
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে 1,40,000।
1,40,000।
জি,
1,40,000-এ 13 লিটার দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
13 লিটার দুধের গাভি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি।
সিরিয়াল নাম্বার 4 ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 5 গরুটা দেখাই দিই আমরা। সজীব ভাই সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
জি, এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়সে কয় দাঁত ভাইয়া?
4 দাঁত ভাই,
4 দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে সুস্থ সবল আছে।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা, রানিং দুধ কতটুকু পাওয়া যাবে?
রানিং দুধ পাওয়া যাচ্ছে 11 লিটার ভাই।
11 লিটার গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি থাকবে,
আচ্ছা দর্শক ভাই, এরপরেও সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন
এই যে দর্শক ভাইদেরকে দেখায় দেন, এই যে জায়গা এখনো কত কিন্ডি, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডিটা বেশ চমৎকার। ভাই দামে কেমন রাখবেন বলেন?
জি, দাম হচ্ছে 1,35,000, হালকা সীমিত কিছু।
কত বলা যাবে ভাই? আচ্ছা, আজকে তো এই 5টা গাভী রয়েছে
জি, 5 টাকা বের হয়েছে।
ভাই, কালেকশন তো মূলত এগুলোই আজকের পর্বে।
জি,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলেই তো দর্শক গরু নিতে পারবে,
ওইটাই আমার নাম্বার। ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইরা আসতে পারবে, আমার কাছে
এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে।
গরু তো সারা বছর থাকে ভাই।
সারা সময় আমার খামারে গরু থাকে,
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যদি এখানে আসে, সরজমিনে আসবে, একদিন দুদিন থাকবে,
সরাসরি সরজমিনে আসবে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
যাচাই বাছাই করে নিবে আর কি।
জি।
আচ্ছা সজীব ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।